যখনই আপনি রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছেন, মাঝে যে এই তিনটা লাইনের মানে যদি আপনি জানেন না, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য রাস্তায় বেরোলেই আপনাকে এই তিনটা লাইনের মানে বুঝতে হবে। মানেগুলো কী কী? যদি দেখবেন রাস্তায় গ্যাপ দিয়ে দিয়ে রাস্তাটা মাঝে কাটিং করে করে আর লাইনটা আছে, মানে এই ধরনের রাস্তা যদি থাকে, তাহলে বুঝবেন এখানে আপনি ইজিলি ডান দিক বাঁ দিক করে ওভারটেক করে আর আগের দিকে যেতে পারবেন। আর যদি দেখবেন যে একটা সিঙ্গেল লাইন আছে, কোনো মাঝে গ্যাপ নেই, এই ধরনের লাইন, তাহলে বুঝবেন এখানে ওভারটেক তো করতে পারবেন, কিন্তু সিচুয়েশন বুঝে এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তাই দেখে শুনে আর এখানে ওভারটেক করতে পারবেন। তারপরে যদি মাঝে দেখবেন যে দুটো লাইন আছে টানা, কোনো গ্যাপ নেই, তাহলে এখানে কোনো সিচুয়েশন কোনোভাবেই কোনো মতেই ওভারটেক করা যাবে না, আর নাহলে অ্যাক্সিডেন্টের প্রচুর পরিমাণে এখানে সম্ভাবনা থাকে। তাই এই রাস্তা যে লাইনটা আছে, এটার মানে বুঝে আর রাস্তায় বেরোবেন, কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটা থাকবে না। ভিডিওটাকে শেয়ার করে দেবেন, প্রত্যেকটা মানুষকে জানা দরকার আছে যারা গাড়ি নিয়ে রাস্তায় বেরোচ্ছেন।